বলতে পারি আমরা আগে থেকে অনেকটা এগিয়ে গেছি এবং শুধু উদয়পুর মহকুমা না, গোমতী জেলা তো বটেই, সারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা শিল্পচর্চা ফাউন্ডেশনের উদ্যোগে কিছু না কিছু কর্মসূচি প্রত্যেক বছর করে চলেছি। শুধু ত্রিপুরা নয়, গত বছর এবং এর আগের বছরও আমরা উত্তর পূর্বাঞ্চলের যে রাজ্যগুলি আছে সেখানে আসাম এবং গুয়াহাটিতেও আমরা কিছু উপস্থাপনা করতে পেরেছিলাম, পশ্চিমবঙ্গে করতে পেরেছিলাম। এবং এই শিল্পচর্চা ফাউন্ডেশন এখন দিল্লিতে এবং মুম্বাইতেও তার বিস্তৃতি অনেকটা পরিধি বাড়ছে। এবং আমরা এই শিল্পচর্চা ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি বিদ্যালয়ের যেমন সাংস্কৃতিক কর্মসূচির পাশাপাশি শিক্ষামূলক কর্মসূচিতে আমরা এগিয়ে চলেছি, সেই সাথে আমাদের এই শিল্পচর্চা ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি নিউজ পেপারও রয়েছে, যেটা সাংস্কৃতিক এবং বিনোদনমূলক কর্মসূচি নিয়ে সেটা কাজ করে থাকে। তবে আজকে সবচেয়ে ভালো লাগছে আজকের দিনটাতে, কারণ আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন পিত্রা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী প্রদীপ আচার্য মহাশয় এবং সেই সঙ্গে উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধেয় গুরু তথা বিশিষ্ট চিত্রগুরু এবং চিত্রশিল্পী শ্রী শান্তনু শুক্ল দাস মহাশয়। আমার এই আজকের, আমি মনে করি এই গর্বের দিনে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের বিশিষ্ট অভিভাবক শ্রী আব্বাস আলী মহাশয় এবং সেই সঙ্গে উপস্থিত রয়েছে শ্রী জাবেদ মিয়া মহাশয়। তাদেরকে পেয়ে আমি অত্যন্ত গর্বিত যে আমার ডাকে তারা আজকে এখানে ওই মঞ্চে উপস্থিত রয়েছেন। এবং সবচেয়ে গর্বিত, আমার প্রথম ফোনেই স্যার বলেছেন যে এখানে আসবেনই, এই প্রোগ্রামে আসবেন শ্রীযুক্ত পার্থসারথী দাস মহাশয়, বিশিষ্ট শিক্ষাবিদ এবং আমার স্কুল জীবনের গুরু উনি। এবং সঙ্গে আরেকজন রয়েছেন আমার স্কুল জীবনের এই গুরু শ্রী শঙ্কর দাস মহাশয়। আমরা আজকের দিনে সবাইকে পেয়ে আমি অত্যন্ত গর্বিত, যেটা আমি মানে বলার ভাষা পাচ্ছি না। এই অনুষ্ঠানে সবাই সাড়া দিয়ে এসেছেন। সবচেয়ে বেশি গর্বিত যারা এখানে উপস্থিত রয়েছেন, আমার ছাত্রছাত্রীদের সহকারে অভিভাবক অভিভাবিকেরা, যারা অনুপস্থিত নেই তাদেরকেও আমি সাধুবাদ জানাই, কারণ আমরা এই প্রয়াসটা শুধু একদিনের জন্য নয়, আমরা চাইছি প্রত্যেক বছর বিভিন্নভাবে যাতে এই কর্মসূচিটা পালন করতে পারি। সেদিকে আপনারা যেভাবে আমাদের সাহস জাগিয়েছেন, যার কারণে আজকে আমি করতে পারি। একার উদ্যোগে প্রোগ্রাম করা কখনোই সম্ভব নয় যদি না আপনারা আমাদের সাহায্য করেন। আর এই অনুষ্ঠানে আমি বিশেষভাবে অভিনন্দন জানাই যেখানে সঞ্চালক হিসাবে রয়েছেন শ্রী বিপ্লব সুর মহাশয়, আমার ভাই। সে বিশিষ্ট একজন ড্রামা শিল্পী তথা অভিনয় জগতে তার একটা ভালো প্রভাব রয়েছে। তাকেও আমরা আজকে এই অনুষ্ঠান মঞ্চে সম্বর্ধিত করব। আমি আর বেশি কথা বলছি না, কারণ আমি ভালো বক্তা নই। এখানে বিশিষ্ট জনেরা রয়েছেন, তাদের মুখ থেকে আপনারা বিভিন্ন ধরনের কথা শুনতে পারবেন। শিল্পচর্চার পাশাপাশি সাংস্কৃতিক এবং বিনোদনমূলক কর্মসূচিতে প্রভাব কতটুকু এবং এগিয়ে যেতে গেলে কি কি করতে হবে, তাদের মুখ থেকে আমরা কিছু সন্দেশ জানতে চাই। আপনারা শুনতে পারবেন আজকে অনুষ্ঠানের উপস্থিত বিশিষ্ট বর্গদের কাছ থেকে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ।
নমস্কার সবাইকে। শিল্পচর্চা আয়োজিত 15তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট সমাজসেবকগণ, শিক্ষাবিদগণ, অভিভাবক অভিভাবিকারা এবং যাদেরকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, ক্ষুদে শিল্পীরা, সবাইকে শিল্পচর্চার পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা জানাই। অনেক আলোচনা হয়েছে এতক্ষণ। আসলে পরিবার, সমাজ, রাষ্ট্র যার উপর দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে সুস্থ সংস্কৃতি। আর সেই সুস্থ সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার বন্ধুবর বিমান দত্তের সুযোগ্য পুত্র, আমার ছাত্র বাণীব্রত, দীর্ঘ 15 বছর যাবৎ তার যে প্রয়াস চালিয়ে যাচ্ছে, আমি শুরু থেকেই সবটাই জানি। ওর সম্পাদকীয় ভাষণে বলেছে, বাধা বিপত্তি ছিল, আজকে খুব সুন্দরভাবে কাজ করতে পারছে। আসলে বর্তমানে সমাজটায় সুস্থ সংস্কৃতিকে টিকিয়ে রাখার জন্য, সুস্থ সংস্কৃতিকে এগিয়ে চলার জন্য, সুস্থ সংস্কৃতিকে ছাত্রছাত্রীদের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য নিচু স্তর থেকে উপরের স্তর পর্যন্ত সর্বত্র এই প্রচেষ্টা চলছে। প্রতিনিয়ত দেখবেন ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন কিছু না কিছু সাংস্কৃতিক চর্চার আয়োজন করা হয়। উদ্দেশ্য একটাই, ছাত্রছাত্রীদের মধ্যে সুস্থ সংস্কৃতির বিকাশ ঘটানো। একটু আগে প্রদীপ স্যার বলেছেন সংস্কৃতির বিকাশ, শঙ্কর স্যারও বলেছেন। আমি তার সঙ্গে সামনে শুধু একটা ছোট্ট শব্দ যুক্ত করব, সুস্থ সংস্কৃতির বিকাশ। অনেক সময় সংস্কৃতিটাকে, আমাদের যে কি সংস্কৃতি সেটা আমরা অনেকটা ভুলে যাই। আমরা 21শে ফেব্রুয়ারি আপনারা দেখেছেন মাতৃভাষা দিবস পালন করেছি আমরা। বাংলা আমাদের মাতৃভাষা। আমরা মাঝে মাঝে ভুলে যাই যে আমরা বাঙালি। তাই অনেকে আমরা বলি আমার ছেলের বাংলাটা ভালো না, গর্ববোধ হয় মনে হয় নিজের কাছে। দুর্ভাগ্য আমাদের যে আমরা বাঙালি, আমরা বাংলাটা ঠিক মতো বলতে পারি না। আমি এখানে কিন্তু অন্য কোনো ভাষাকে হেয় করে বা ছোট করে বলছি না। সর্বাগ্রে আমরা যেমন মাতৃভাষাকে দেখব, সেই সুস্থ সংস্কৃতিটাকেও আমরা সর্বাগ্রে স্থান দেব, নিজের সংস্কৃতিটাকে। আজকে আমার মঞ্চের সামনে কতগুলি ছোট বড় তবলার সাজানো আছে, ছেলেমেয়েরা হয়তো বাজাবে এটা। আপনারা দেখবেন কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে গেলে অনেক অনুষ্ঠান এখন হয় যেখানে হারমোনি মঞ্চে থাকে না, তবলা মঞ্চে থাকে না। এটা দুর্ভাগ্য কিন্তু আমার যুক্তিতে।
তবলা হারমোনি ছাড়া সঙ্গীত শুরু হয় না, সঙ্গীত শেষও হয় না। আপনি দেখবেন টিভিতে শনিবার এবং রোববারে 9:30টায় জি বাংলাতে সারেগামা যে অনুষ্ঠানটা হয়, সেখানে হারমোনি তবলা দুটোটারই ব্যবহার আছে, সঙ্গে অন্যান্য ইনস্ট্রুমেন্টগুলি থাকে। আমি সুস্থ সংস্কৃতি বলতে ওই সংস্কৃতিটাকে বোঝাচ্ছি। কতগুলি ইনস্ট্রুমেন্ট বাজিয়ে গান গাইলাম, দাঁড়িয়ে মাইক্রোফোনটা হাতে নিয়ে গান গাইলাম, ব্যাক সাইডের ইনস্ট্রুমেন্টগুলি যদি বন্ধ করে দিই, আমার গানটা কেমন হবে আমি নিজেই বুঝতে পারবো। তাই বাণীব্রতর মতো শিল্পী যারা আছে তাদেরকে বলবো, সংস্কৃতিটাকে সেই রবি ঠাকুর, কবি নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য, তাদের যে সংস্কৃতি ছিল সেই ধরনের সংস্কৃতিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। আমাদের এখানে রাজ্য সরকারের উদ্যোগে গত সপ্তাহখানেক আগে এই নিচে বড় হলটাতে রাজ্যভিত্তিক যে শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান হয়েছিল, উপচে পড়া ভিড় ছিল সেখানে। সেখানে একজন বিদেশি নৃত্যশিল্পী এসেছিলেন, শাশ্বতী সেন, 71+, ওনার বছর 71+। উনি 1 ঘন্টা এটেস্টেস এই মঞ্চে নৃত্য প্রদর্শন করেন এবং গুরু শিষ্যের যে সম্পর্ক, ওনার নাচের মাঝে মাঝে যে কথাগুলি বলেছেন বিরজু মহারাজ অর্থাৎ ওনার গুরু, ওনার কথা একটু পরে পরেই উনি স্মরণ করছেন। উনি তো নেই এখন, কিন্তু স্মরণ করছেন। আমি কথাটি এইভাবে এই কারণে বলছি, ছোট ছোট ছেলেমেয়েরা যারা আছো আজকের দিনে, যার হাত ধরে তোমরা তবলের শব্দ পেয়েছ, যার হাত ধরে আঁকতে শিখেছ, সেই গুরু বাণীব্রতের প্রতি শ্রদ্ধাবান হবে, তাহলেই দেখবে এগিয়ে যেতে পারবে। গুরুর প্রতি শ্রদ্ধাবান হবে। আমাদের দাদা বলেছেন, আব্বাস আলী দাদা, এতগুলি প্রাইজ বাণীব্রত তৈরি করেছে দেওয়ার জন্য, আমাদের কিন্তু উপস্থিতির হারটা সেই কারণে নেই। এখন অনেকে বলতে পারেন ওর বাড়িতে প্রাইভেট টিউশন আছে বা অমুক আছে, অনেক কিছু আছে। অ্যাকচুয়ালি সংস্কৃতি এখানে লেখা আছে এডুকেশনাল প্রোগ্রাম।
এডুকেশন ভালো হতে গেলে শুধু বই পড়ে এডুকেশন নেবে সেটা কিন্তু ঠিক নয়। আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলবো কথাটা। ও দাদা বলেছেন মারওয়ারির একটা ছেলের কথা, ও পা দিয়ে আঁকতো না। আমিও সঙ্গে আমার এক ছাত্রীর কথা বলি, শঙ্কর স্যারদের ছাত্রী মনীষা রায় না, মনীষা সাহা, ও হাঁটতে পারে না, হুইল চেয়ারে চলে। আজকে ও পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার, ভাবতে পারেন তো, অঙ্কনে ন্যাশনাল মিট করা। কোনো প্রকার প্রতিবন্ধকতা কারোর জন্য কিচ্ছু আটকায় না। উপর থেকে আমি যা নিয়ে জন্মগ্রহণ করেছি সেটাকে নিয়ে বয়ে চলতেই হবে আমাকে, এবং তার জন্যই এই বাণীব্রত মতো গুরুরা যারা আছে তাদের হাত ধরে ওরা শুধু আপনার ছেলে মেয়েদের পথটাকে সঠিক পথে চলতে সাহায্য করবে। আমি চাইব সবাই আপনার অভিভাবক অভিভাবিকা যারা আছেন ছেলে মেয়েদের সুস্থ সংস্কৃতির দিকে এগিয়ে দেবেন। কোনটা করলে ছেলে মেয়েদের ভালো হবে সেদিকটা লক্ষ্য রাখবেন। আজকাল ডিজিটাল ইন্ডিয়া বলি আমরা, মোবাইলের যুগ, মোবাইলে নাই এমন কিছু নাই। লক্ষ্য রাখবেন সবসময় পজিটিভ ওয়েতে চলতে, তাহলেই দেখবেন আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুন্দর হবে এবং একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে উঠবে। এই কথাগুলি বলে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা জানিয়ে এবং শিল্পচর্চার কর্ণধার বাণীব্রতের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে যে আমাকে এখানে আসার জন্য, বলার জন্য, এবং ওর শিল্পচর্চার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, এই কথাগুলি বলে আমি আমার কথা বলা শেষ করছি। নমস্কার সবাইকে।
নমস্কার, শুভেচ্ছা সকলকে। আজকের শিল্পচর্চার 15তম বর্ষ উপলক্ষে আয়োজিত এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান পিত্রা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাননীয় অধ্যক্ষ শ্রী প্রদীপ আচার্য মহোদয়, বিশিষ্ট সমাজসেবক আব্বাস আলী মহোদয়, চিত্র শিক্ষক শ্রী রাজেশ শুক্লদাস মহোদয়, শান্তনু শুক্লদাস মহোদয়, জাভেদ এবং এই ফাউন্ডেশনের কর্ণধার বাণীব্রত সহ উপস্থিত সকল অভিভাবক, অভিভাবিকা, সর্বোপরি ছোট ছোট ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা।
বাণীব্রতের কথা যেভাবে 15 বছর আগে শুরু করেছিল, আজকে অনেকটাই সে যৌবনে পদার্পণ করেছে। আমরা আশা রাখবো, আশীর্বাদ করব সেটা আরও বেশি ফুলে ফলে বেড়ে উঠুক। তার শাখা প্রশাখা আমি ব্যক্তিগতও জানি বিভিন্ন জায়গায় তার শাখা চলছে, আরও চলুক, আরও প্রস্ফুটিত হোক, এই আশা করব। শিল্প চর্চা, যারা শিল্প চর্চা করে তারা শিল্পী, শিল্পী যা করেন তাই শিল্প। শিল্পই বেঁচে থাকবে, শিল্পী না থাকলেও শিল্পের মাধ্যমে শিল্পী থাকবে। এজন্য বলা যায় যারা শিল্পী তাদের হাতের ছোঁয়ায় সাধারণ জিনিস অসাধারণে পরিণত হয়। শিল্পী না থাকলে শিল্প যেমন হবে না, তেমনি আজকে যারা ছোট ছোট শিল্পী, আবৃত্তি, তবলা, অঙ্কন শিল্পী, যাই হোক, নাট্যশিল্পী, তারা যে সৃষ্টি করে যাবেন তারা নিজ আনন্দে নিজের মতো করে করবেন।
প্রত্যেকের ছবি ভিডিও তুলবে বুঝছো।
এইটাই একদিন ফুলে ফলে পরিণত হবে। আমরা কেউ জানি না এই শিশুদের মধ্যে কি রয়েছে, সেটা প্রস্ফুটিত হবে তাদের কর্মের মাধ্যমে একদিন, এটা হবেই। এই আশা তো আমরা রাখতেই পারি। আজকের শিশুটা ভবিষ্যতের মহিরুহ। এটাকে আমরা গাছের গোড়া যেমন জল দিয়ে ফুলে ফলে ফুটিয়ে তোলার চেষ্টা করি, ঠিক তেমনি বাণীব্রতর মতো যারা বিভিন্ন সংস্থার কর্ণধার আর অনেকেই আছেন এখানে, তারা তাদেরকে লালন পালন করে ভবিষ্যতের দিকে উজ্জ্বল নক্ষত্র হিসাবে পরিচয় করাতে যাচ্ছেন সমাজকে। এই জন্য কবি বলেছেন যে শিল্পী তার ইচ্ছা মতো সৃষ্টি করবে, যদি কেউ তাকে চাপ সৃষ্টি করে সেটা হবে না। তার ইচ্ছা মতো আঁকবে, কবিতা লিখবে, আবৃত্তি করবে, সেখানে উপর থেকে কেউ বলে দিলে সঠিক শিল্প চর্চা হবে না। তাই শিল্পীর আজকে ছোট ছোট শিল্পীরা তাদের ইচ্ছা মতো আঁকবে, শিল্পী না থাকলেও তার শিল্প চর্চার মাধ্যমে আমরা আজ থেকে 100 বছর পরে, 200 বছর পরে, অনেক বছর পরে যখন আমরা কেউ থাকবো না, তখন জানতে পারবো ওই সমাজটা এরকম ছিল, এরকম সমাজ ব্যবস্থা ছিল। শিল্পের মাধ্যমে সমাজ বেঁচে থাকে। তাই আমি আবারও এরকম সুন্দর অনুষ্ঠান করার জন্য, ছোট ছোট শিল্পীদের তুলে ধরার জন্য যারা আপ্রাণ চেষ্টা করছেন, তাদের সংগঠন, তাদের সংস্থা, তাদের কর্মপরিধি আরও সুবিস্তৃত হোক, দেশ দেশান্তরে যাক, রাজ্য রাজ্যান্তরে তো চলছেই, দেশ দেশান্তরে যাক, এই কামনা করে আবারও সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
মঞ্চ উপবিষ্ট বিভিন্ন শ্রেণীর সমাজসেবক এবং গুণীজনেরা, আজকে এখানে যিনি আয়োজন করেছেন আপনাদের অত্যন্ত প্রিয়, প্রিয়, নাম বলার দরকার নেই। আর যাদের জন্য কথা বলবো সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট সোনামণিরা যারা বসে আছে, তাদের সঙ্গে যারা বসে আছেন বিশাল স্বপ্ন নিয়ে মা এবং বাবারা, সকলকেই মঞ্চ এবং নিচে এবং সোনামণিরা যারা উদ্যোক্তা প্রত্যেকেই অভিনন্দন জানিয়ে যে একটা কথা বলি। একটু আগে যিনি সমাজসেবক স্বামী বিবেকানন্দ স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, নাম আপনারা জানেন, উনি বললেন যে আসলে এখন যেন একটা আর্টিফিশিয়াল হয়ে গেছে, যারা যাকে বানাতে চান পৃথিবী এখন তৈরি, মানুষ যা কল্পনা করতে পারেনি আজকে তা ঘটছে। আজকে এখানে বসে আপনি সারা পৃথিবীর অবস্থান জানতে পারেন। এখানে দারিদ্রতা, পিছিয়ে পড়া কোনো স্বপ্ন নেই। একটা মা যদি মনে করে যে আমার সন্তানকে বড় করবো, সে মাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। যেমন বছর চারেক আগে একদম হলঘর ভর্তি নিচে একটা সবার মধ্যে কথা হয়েছিল, একটা ছেলে মাতার বাড়িতে, সে ফার্স্ট ডিভিশন পেয়েছে, তার হাত নেই, দুটো হাত নেই, পা দিয়ে লিখে। তো ওর যে চিন্তা করুন, মা কত ধৈর্যশীল হতে হবে, তাকে খাওয়ানো, তার লেট্রিনে গেলে তার যে সে ব্যবস্থাপনা নেওয়া, সে মাধ্যমিক অবধি চলে গেছে। তাহলে মারাই পারে এই পৃথিবীর সৌন্দর্যকে বহাল করতে। অনেকে দারিদ্রতার কথা বলে, অনেকে আপনার সোসাইটির কথা বলে, এগুলি কোনো কথা নয়। আপনারা যেটা চাইবেন সেটাই হবে। বাচ্চাদেরকে দেখানোর জন্য সে পথ সৃষ্টি করতে হবে। যেমন এখানে আপনারা প্রায় 150-র উপরে পুরস্কার হবে, পুরস্কার দেওয়া হবে, সেখানে সংখ্যা তো খুব কম। এভাবে ভাবলে, এভাবে করলে হবে না। এই যে একটা ছোট্ট শিল্পী, তার আগে একজন, এখন একজন, ওদেরকে আমরা দেখেছি, করতালি দিয়েছি, ওরা অভিনন্দিত হয়েছে। যারা বসে আছে তারা ভাবছে আমি তো করতালি পাইনি। এইভাবেই এগিয়ে যাবে সমাজ। এই জন্য মায়েদের কাছে বড় দায়িত্ব, আপনাদেরকে যে স্বপ্ন দেখবেন, বাচ্চাকে যে স্বপ্ন দেখাবেন, সেই স্বপ্নে এগিয়ে যাবে। এখানে প্রত্যেকে গুণী, যারা আরো গুণী মানুষেরা রয়েছে, আমি আমার আবেগের কথা বললাম। আর যেই ছেলেটি বাণীব্রত, তার কত গুণ সেগুলো আপনারা আমার থেকে বেশি জানেন। সে সাংবাদিকতা করে, সাংবাদিকতাতে আপনি ডক্টরেট করেছে, জার্নালিজম করে ডক্টরেট করেছে। আমি ওকে বলেছিলাম, আজকে যেমন আপনাদের সকলকে বলছি যে তুমি যে সাংবাদিকতা করছো, তোমার কি জার্নালিজম আছে? নেই। এটা না করলে তোমার জীবনে বড় হতে পারবে না। সেটা করে নিয়েছে। তবলা, আর্ট, এগুলি তো আপনারাই দেখছেন, সবগুলো তো আছে। তো তার সান্নিধ্যে তাকেও যদি আপনারা আপনার বাচ্চাকে বললেন, দেখো একটা মানুষ কতটা যেতে পারে, কিন্তু তার অভাব কি রয়েছে? দারিদ্রতা। আজকে যদি একটা বড় সংস্থার নাম হতো, কিচ্ছু নেই, এখানে লোকের ভিড় হয়ে যেত। তার এত গুণ, সেখানে যেন কোথাও যেন একটা অনীহা। তাই আপনাদের গুণী মানুষদেরকে আমি অন্যদিকে নিতে চাই না। আপনাদের ছেলেদেরকে ওর গুণের কথা, আপনাদের গুণের কথা বাচ্চাদের এগিয়ে নিয়ে যাবেন। আর যে ভারী কথাগুলি বলার জন্য এই গুণী মানুষরা রয়েছেন, এই কথাগুলি বলে সবচেয়ে বড় যেটা, এই ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে অভিনন্দন জানিয়ে আপনারা যারা তাদের অভিভাবক রয়েছেন, আগামী দিনে সেই পথে হাঁটবেন, এই কথাগুলি বলে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।
আজকে শিল্প চর্চা এই ফাউন্ডেশনের সেক্রেটারি শ্রী বাণীব্রত দত্ত মহোদয়, উপস্থিত বিশিষ্ট সমাজসেবী এবং মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দ এবং এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সম্মানীয় অভিভাবক অভিভাবিকা মণ্ডলী এবং বিভিন্ন শিল্পীবৃন্দ। বাণীব্রত ওর অনুষ্ঠানে আসার জন্য আমাকে ইনভাইট করেছিল, এই জন্য আমি খুব গর্বিত এখানে আসতে পেরে। 2010 সাল থেকে এই সোসাইটি ত্রিপুরা রাজ্য এবং ভারতবর্ষের বিভিন্ন অংশে শিল্প সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। এই শিল্প সংস্কৃতির মাধ্যমে আমাদের ছেলেমেয়েরা বড় মনের মানুষ হয়ে উঠবে। মেধা থাকলেই পড়াশোনা হয়, পড়াশোনার মাধ্যমে কিন্তু সবাই বড় মনের মানুষ হয়ে উঠতে পারে না। সমাজে আজকে যারা বিভিন্ন বিষয়ে দাগ রেখে গেছেন তারা হলো বিভিন্ন সাংস্কৃতিক প্রতিভাবান মানুষটাই এই পৃথিবীকে এগিয়ে নিয়ে গেছেন। তো সেই দিকটাতে বাণীব্রত নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রায় বিগত 6 মাস ধরে ওর সান্নিধ্যে আমি আছি। ও আমাদের বিদ্যালয়ে এখন চাকরি করে। সেদিক থেকে আমি দেখেছি যে এ রাজ্যের পরিবেশ রক্ষায় এবং শিল্প সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার কতটা উৎসাহ। তো আমি আশা প্রকাশ করছি উদয়পুরের এই শিল্প সংস্কৃতি চর্চা আগামী দিনে মহিরুহ হয়ে উঠবে এবং এখানে যে সমস্ত ছেলেমেয়েরা শিক্ষা নেয়, বিভিন্ন বিষয়ে পাঠ নেয়, তারা ত্রিপুরা রাজ্যের শিল্প সংস্কৃতি জগতের অন্যতম ব্যক্তিত্ব হয়ে উঠবে এবং এই শিল্প সংস্কৃতির মাধ্যমে আমাদের রাজ্যে সংহতি এবং সুস্থ পরিবেশ রক্ষায় ওরা এগিয়ে আসবে। একটা কথা না বললেই নয়, আমাদের রাজ্যেও বিভিন্নভাবে আজকে বিভিন্ন অপসংস্কৃতিতে কিছু কিছু ছেলেমেয়েরা খুব গভীরভাবে ওরা আক্রান্ত হয়ে যাচ্ছে। তাদেরকে একমাত্র বাঁচাতে পারে এই শিল্প সংস্কৃতির মাধ্যমেই একটা উন্নত সমাজ গঠন করতে পারবে। এবং আমি আশা করি বাণীব্রতর মতো যে সমস্ত ব্যক্তিত্বরা আছে, তারাই আমাদের রাজ্যের সুস্থ সুস্থ সংস্কৃতির বাহক হিসাবে কাজ করবে। ওর সংস্থা আরও বড় হয়ে উঠুক এবং এর মাধ্যমে খুব সুন্দর ছেলেমেয়েরা এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাক, সে বিশ্বাস এবং আশা রেখে আজকে যারা এই অনুষ্ঠানে এসেছেন সবাইকে আমি বাণীব্রত হয়ে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা বলা এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।